প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ফোন থেকে সেটিং অপশানে চলে যেতে হবে। সেটিংস থেকে সার্চ করার যে অপশানটা রয়েছে, এখানে গিয়ে লিখবেন CALL call, call লিখে সার্চ করবেন। কল লিখে সার্চ করার পর এবারে আপনার সামনে বেশ কিছু অপশান আসলেও আপনি দেখতে পারবেন কল সেটিং নামে একটি অপশান রয়েছে। জাস্ট এইটাতে আপনি একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু বেশ কিছু ফিচার রয়েছে। তার মধ্যে আমরা প্রথমেই ইনকামিং কল সেটিং এইটা নিয়ে একটু আলোচনা করি। এই অপশানে যদি যাই, এখন দেখেন এখানে অনেকগুলো ফিচার্স রয়েছে। এরপর দ্বিতীয় নম্বরে আছে ফ্ল্যাশ when ring. এটাকে যদি আপনি অন করে দেন, তখন আপনার ফোনে যদি কল আসে তখন দেখবেন যে আপনার ফ্ল্যাশ লাইটটা জ্বলতে শুরু করেছে। এটা কিন্তু আপনি অনেকেই দেখবেন, বাট কীভাবে করে এটা হয়তো বা আপনি এতদিন জানতেন না।
Number 1, Vega smart one series S1 BHTH 30 মূলত তাদের জন্য তৈরি করা হয়েছে। নিয়মিত দাড়ি ট্রিম করেন যারা, আধুনিক ফিচার চান কিন্তু বাজেটের মধ্যে, ওয়াটারপ্রুফ ও ফাস্ট চার্জিং সুবিধা খোঁজেন। এই ট্রিমারটি ফ্লিপকার্টে 69,166 জন ভেরিফাইড বায়ারের রেটিং অনুযায়ী 4.2 রেটিং, রেটিংয়ের দিক থেকে ভেরি গুড স্কোর পেয়েছে, যা একে এই প্রাইস রেঞ্জে বেশ নির্ভরযোগ্য একটি অপশন বানিয়েছে। ওভারঅল রেটিং 5-এর মধ্যে 4.2, মানে ভেরি গুড রেটিং, যার মধ্যে কোয়ালিটি 4.2, ব্লেড ও মোটরের মান বেশ ভালো। ব্যাটারি ব্যাকআপ 4.2, দৈনন্দিন ব্যবহারের জন্য যথেষ্ট। প্রিসিশন 3.9, খুব ফাইন স্টাইলিংয়ের জন্য মাঝারি। ডিজাইন 4.3, আধুনিক ও প্রিমিয়াম লুক। ডিউরেবিলিটি 4.1, দীর্ঘদিন ব্যবহারের উপযোগী। ভ্যালু ফর মানি 4.2, দামের তুলনায় ফিচার বেশি। সার্ভিস 3.9, গড়পড়তা তবে গ্রহণযোগ্য। এত বিপুল সংখ্যক রিভিউ থাকা মানেই বোঝা যায় এই মডেলটি বাজারে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। ডিজাইন ও বিল্ড কোয়ালিটি, রং ক্লাসিক ব্ল্যাক, বডি প্লাস্টিক হলেও গ্রিপ ভালো, আর্গোনমিক ডিজাইন, হাতে ধরলে স্লিপ করে না, রাবেস্ট গ্রিপ, ভেজা হাতেও নিয়ন্ত্রণ রাখা সহজ। ডিজাইনের দিক থেকে এটি সিম্পল কিন্তু স্মার্ট, যা তরুণ ও প্রফেশনাল উভয়ের জন্যই মানানসই। ব্লেড ও trimming experience, blade material titanium coated, rounded tips, ত্বকে কাটাছেঁড়া বা জ্বালা কম হয়। ট্রিমিং রেঞ্জ 0.5 mm থেকে 20 mm, লেন্থ অ্যাডজাস্টমেন্ট মোট 40টি অপশন। এরপরে আপনি চাইলে হালকা স্টাবল, শর্ট দাড়ি, মাঝারি লম্বা দাড়ি সবই সহজে ম্যানেজ করতে পারবেন। স্মার্ট ফিচার এই ট্রিমারের বড় plus point, 3 speed mode, eco বা লো, প্রো বা মিডিয়াম, ম্যাক্স বা high, AI smart trim technology, smart memory function, শেষবার যে স্পিড ব্যবহার করেছিলেন সেটাই মনে রাখে। ডিজিটাল ডিসপ্লে, ব্যাটারি ও স্ট্যাটাস বোঝা সহজ। এই ফিচারগুলো সাধারণত একটু বেশি দামের ট্রিমারে দেখা যায়। ব্যাটারি ও charging, battery type lithium ion, full charge time মাত্র 90 মিনিট, ব্যাটারি ব্যাকআপ 120 মিনিট। অন্যদিকে কুইক চার্জে 5 মিনিট চার্জ, প্রায় 10 মিনিট ব্যবহার। যারা তাড়াহুড়োর মধ্যে থাকেন তাদের জন্য এটা খুবই কাজে লাগবে। ওয়াটারপ্রুফ ও cleaning, IPX7 fully waterproof, washable head আছে। আপনি চাইলে চলমান জলের নিচে ব্লেড ধুয়ে নিতে পারবেন, যা হাইজিনের দিক থেকে বড় সুবিধা। এছাড়াও ট্রাভেল লুক, ভুল করে অন হয়ে যাওয়ার ভয় নেই। ট্রাভেল পাউচ, বাইরে নিয়ে যাওয়া সহজ। কোডেড অ্যান্ড কোডলেস, চার্জ শেষ হলেও ব্যবহার সম্ভব। ওয়ারেন্টি ও service, warranty 1 year, covered manufacturing defect, not covered dust বা ফিজিক্যাল ড্যামেজ। ভেগার কাস্টমার সাপোর্ট নাম্বার ও ইমেল সহজেই পাওয়া যায়, যা একটি প্লাস পয়েন্ট। এর ভালো দিক হলো দামের তুলনায় ফিচার অনেক। ফুলি ওয়াটারপ্রুফ বা IPX7, fast charging plus long backup, smart speed and memory feature, 40 length settings। সীমাবদ্ধতা শুধুমাত্র beard and moustache, body grooming নয়। প্রিসিশন খুব ফাইন স্টাইলিং এ আরও ভালো হতে পারত। চূড়ান্ত মতামত, যদি আপনি 1000 থেকে